কিভাবে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এর জন্য শুরুতে আমরা জিমেলের যে ডিফল্ট অ্যাপটি আছে অ্যাপে চলে যাব। এখান থেকে উপরে ডান পাশে যে প্রোফাইল আইকনটি আছে সেখানে যাব। এখান থেকে আপনার যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো দেখাবে। সো যেটা ডিলিট করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। করে আপনি প্রোফাইল আইকনে আরেকবার যাবেন। এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে যাব। সো ম্যানেজ your Google অপশনে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন পাবেন। সো এখান থেকে দেখেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, আপনার এই অপশনটিতে যেতে হবে। এখানে যাওয়ার পর স্ক্রল করে একবার নিচে দিয়ে চলে যাব। যাওয়ার পর দেখেন এখানে ডিলিট your Google account, মানে আপনার যে জিমেল বা গুগল অ্যাকাউন্ট একই জিনিস, বা আপনার ইউটিউব অ্যাকাউন্ট যেটি বলেন। সো এখান থেকে আপনার ডিলিট your Google account এই অপশনে যেতে হবে। যাওয়ার পর এখানে কন্টিনিউ একটি অপশন আছে, এটাতে যাওয়ার পর আপনার মোবাইলে যদি কোনো সিকিউরিটি লক থাকে, পিন লক বা প্যাটার্ন লক, সেটা চাইবে। সো এটা দিয়ে এটা আনলক করবেন। এটা আপনার মোবাইলের লকটা ভেরিফাই করবে, জাস্ট স্ক্রিন লক যেটা আছে। তো এটা যাওয়ার পর দেখেন উপরে আপনার ডাউনলোড your data, এখান থেকে আপনার যদি কোনো ডাটা প্রয়োজন পড়ে আপনি ডাউনলোড করতে পারেন। না হলে আপনি একবার নিচে যে দুইটা বক্স আছে এখানে টিক দিয়ে দিবেন, দুটাতেই টিক দিয়ে দিতে হবে, অথবা আপনি চাইলে একবার পড়ে নিতে পারেন। তারপর এখানে টিক দিয়ে ডিলিট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করতে হবে। মনে রাখবেন এখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে এবং সাথে সাথেই আপনি একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখেন your Google account and its data has been deleted, মানে এটা ডিলিট হয়ে গেছে। আর নিচে দেখেন রিকভার your account, যদি আপনি মনে করেন যে আপনি এটা ভুল করে ফেলেছেন তবে তাৎক্ষণিক বা খুব সাথে সাথেই আপনি চাইলে স্বল্প সময়ের জন্য এটা পুনরায় আবার রিকভারি করতে পারবেন।